ও ওরে বাবা রে বাবা, দেখছেন একটা কথার জবাব মিস দেয় না গো। প্রত্যেকটা
মানুষের আসলে সুস্থ অসুস্থটা কেউ বলতে পারে না কো। কে কোন সময় সুস্থ থাকবেন এবং অসুস্থ হবেন এটা কিন্তু কেউ বলতে পারবে না, একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো ভালো আছি ঠিক আছে, আবার একটু শারীরিকভাবে হুট করে অসুস্থ হয়ে গেছি, এর জন্যই আর কি বললাম কথাটা যে কে কোন সময় সুস্থ অসুস্থ এটা কেউ বলতে পারবে না কো। তো যাই হোক, হুট করেই রাত্রে মানে শেষ রাত থেকে মানে শরীরটা প্রচণ্ড মনে হচ্ছিলো, অসুস্থ লাগতেছিল। আর আপনাদের ভাইয়াও বাসায় ছিল না কো, এর জন্য একা থাকলে মনে হয় বেশি টেনশন ফিল করি, এর জন্য হয়তো বা অসুস্থতা মনে করছি। তো ঘরে যেহেতু আমাদের সবসময়ের জন্যই কিছু না কিছু মেডিসিন রাখি বা থাকে, যা ছিল আর কি ওইটাই খেয়ে নিছি। এরপরে দেখতেছি ওই মেডিসিনে কাজ হচ্ছে না, এরপরে ফার্মেসিতে গেলাম, ওইখান থেকে আর কি আমার যেগুলো জানা বা এই সমস্যা হলে কি মেডিসিন খেতে হয়, তো সেগুলো না আমি কিছু মেডিসিন নিয়ে আসলাম, নিয়ে এসে এরপরে মানে খেলাম। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেকটাই সুস্থ, ভালো লাগতেছিল। আর আজকে আমি যেহেতু একটু অসুস্থতার কারণে রান্না করতে পারি নাই, এর জন্য আপনাদের আজকে রান্নার ভিডিওটা দিতে পারলাম না কো, সরি। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সবসময় সুস্থ রাখেন এবং আপনাদের সামনে যাতে আমি ভালো ভালো রান্নার ভিডিও উপস্থাপন করতে পারি এবং আপনাদেরকে একটু বিনোদন দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। মানে কে কেমন আছেন আর হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ তাআলা সবসময় সবাইকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, আমি কিন্তু সবার জন্য এই কামনাই করি। তো এখানে আমার একটা ছোট্ট পিচ্চি বাচ্চা আছে, বাচ্চাটা আমাকে কি করতেছে একটু দেখাই দিই, দেখেন কি করে আমার কুটু বাবুটা। এই যে দেখছেন আমার কুটু বাবু, এটা কুটু বাবুটা কি করে, চোখগুলো দেখছেন কি হ্যাভি, একবারে নীলবর্ণ। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খুবই ভালো রাখেন আর আমার কাছে যেন অনেক বছর থাকে, অনেক যেন আল্লাহ হায়াত দেন। আমার বাচ্চাটা এত পরিমাণের মানে দুষ্টু, দেখেন বুঝবেন যে এটা আসলে দুষ্টু। এত সময় আমার হাতটারে কামড়ায় কামড়ায় মনে হয় খাচ্ছিল, তো তাই আপনাদেরকে একটু দেখাতে। এখন লাফ দিবে পিছন দিক দিয়া, দেখছেন কতটা সাহস, ও এখন পিছনে লাফ দিবে। লাফ দিও না, পড়ে যাবা, দেখি ব্যথা পাবা। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন খুবই ভালো রাখেন, সুস্থ রাখেন। আর কতটা কুট্টু বাবু, একটা চোখটা দেখছেন কি হ্যাভি নীল। আর কার এরকম কুট্টু বাবু আছে অবশ্যই আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন, জানলে আর কি ভালো লাগবে যে আমি একাই শুধু বিড়াল প্রেমী না, আরও অনেক আপু ভাইয়ারা আছে। তো এটাই আর কি, আমাকে একটু অবশ্যই জানাবেন, দেখাবেন, আপনাদের কমেন্টে দিয়ে দিবেন বাচ্চাদের ছবি, তাই না মা?
ও এ তো আসতে বললে শুনবে না তো, একটু জোরে বলো। বলো আন্টি আঙ্কেল, তোমাদের যে ছোট ছোট বাবু আছে, ও হ্যাঁ জোরে বলো। একটু আমার মায়ের কমেন্ট বক্সে একটু ছবিটা দিয়ে দিও, আমি এবং আমার মা দেখে উপভোগ করব, ঠিক আছে? ও ওরে বাবা রে বাবা, দেখছেন একটা কথার জবাব মিস দেয় না গো, প্রত্যেকটা কথার মানে ঘুরাই দেয় উত্তর। কত কিউট বেবিটা আমার। আর একটা বেবি আছে, ওইটা মোটামুটি বড় অনেকটা। তো ওর বাবা আর কি আরেক রুমে আছে, ওইখানে ওরা বাবা ছেলে দুইজনে, আর আমরা মা ছেলে দুইজনে এই রুমে। আমার বাচ্চাটার জন্য আমার সময়টা খুবই ভালো কাটে। দেখছেন আমাকে বলতেও দিবে না কো, আমাকে বলতে দেবে না, মুখটা কেমনে ধরে রাখছে আমি যাতে বলতে না পারি। এত কিউট বেবিটা আমার, কিউট বেবিটা আমার বেবির জন্য এবং আমার জন্য সবাই দোয়া করবেন সবাই। আর অবশ্যই যদি আমার কথাগুলো ভালো লাগে বা আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই আমার পেজটাকে ফলো করে লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যে আপু ভাইয়ারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট না করলে তো আমার পক্ষে সম্ভব নয় কোনো কিছু করা। অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।